प्यार झूठा था जताया ही क्यों, आया ही क्यों, ऐसी कर तू जरा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। এইখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এবং ভিডিও এখানের মধ্যে একসাথে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি যেই ছবিটা দিয়ে স্ট্যাটাস ভিডিওটাকে তৈরি করতে চান ওই ছবিটাকে এখান থেকে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। ছবিটা ইনশট অ্যাপ্লিকেশনের মধ্যে চলে আসবে। এখন ক্যানভাস অপশানে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর এখান থেকে যদি ছবিটা মাঝ বরাবর না থাকে, ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসাবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্কে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা পিআইপিতে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা একটা ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনারা এই অপশানটাতে একবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। এখন এটাকে আপনারা এইরকমভাবে নিচে নামিয়ে বসিয়ে দিবেন, একটু বেশি করে নিচে নামাবেন যেন এদিক দিয়ে একটু শ্যাডো থাকে। এরকমভাবে নামানো হয়ে গেলে এইখান থেকে পিআইপি লিখেতে আবার ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা ফ্রেম সিলেক্ট করতে হবে ব্ল্যাক স্ক্রিনের, এবং এটার উপর হোয়াইট ফ্রেম থাকবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর এটার এই কর্নার ওদের আপনাদের পছন্দ মতো এখান থেকে জুম করে নেবেন। আমি এখান থেকে এতটুকু জুম করলাম। তারপর একদম নিচে এনে এটাকে এইখানের মধ্যে বসিয়ে দিবেন। এখানে বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে বা দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাদেরকে একটা ব্ল্যাক স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো ব্ল্যাক স্ক্রিন মিউজিক এখানে ব্যবহার করতে পারেন। মিউজিকটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন নিচে লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে লেখাটা বেশি উঠবে। এটাকে দেখে আপনারা এটার এই কর্নার ধরে একটু টেনে একটু জুম করবেন, তারপর এই ফ্রেমটার মাঝখানে এনে পারফেক্ট মতো এখান থেকে এটাকে বসিয়ে দিবেন। তারপর আবার একদম লেয়ারের ফার্স্টে চলে আসবেন, তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা নিচে টুলসগুলোকে একটু ডান দিকে দিয়ে টেক্সট অপশনে ক্লিক করবেন। এইখান থেকে প্লাস টেক্সটে ক্লিক করবেন। আপনার কিবোর্ড এখানে শো করবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো দুই তিনটা ইমোজি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি আমার পছন্দ মতো দুই তিনটা ইমোজি সিলেক্ট করে নিচ্ছি।
আমি এখান থেকে এই তিনটে ইমোজি সিলেক্ট করে নিলাম। আপনাদের পছন্দের তিনটে ইমোজি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ট লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটার উপর ধরে এটাকে এখানে এনে বসিয়ে দিবেন। চাইলে এটার উপর এইরকমভাবে ধরে এখান থেকে এটাকে একটু ছোটো করে রাখতে পারেন। আমি এখান থেকে এটাকে এতটুকু রাখবো, তারপর একদম পারফেক্ট মতো এখানের মধ্যে বসিয়ে দেবো। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁদিকে দিয়ে আবার পিআইপিতে ক্লিক করবেন। এইখান থেকে আবার পিআইপিতে ক্লিক করবেন। এখান থেকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা এই অপশনটাতে একবার ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকার প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানের মধ্যে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে একটু অপেক্ষা করবেন, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।